পুরো একটা ব্যাস তোলা হচ্ছে মেশিন দিয়ে, সেই ব্যাসটা তোলানো হচ্ছে। এটা যদি লোকজন দিয়েই করা হইতো, 100-200 লোক দিয়ে করতে গেলে ওইটা ভেঙে তুলতে হইতো, কিন্তু আসলে এই মেশিনটা এটাকে আস্ত তুলে ফেলবে, একটুও কোনো সমস্যা ছাড়াই এটা তুলে ফেলবে। যদি এটা মানুষ দিয়ে তুলতাম তাহলে চারদিকে ঘুরে এটা ভেঙে তুলতে হইতো, এটা পুরাটাই উঠতো না। আসলে একটা মেশিনের যে কত শক্তি আসলে না দেখলেই বোঝা যায় না। 10 দিনের কাজ একদিনেই শেষ। যদি এটা লোক হইতো মিনিমাম প্রত্যেক দিন 50টা করে লোক লাগতো এগুলো ভাঙে তুলতে, তোলার পর মিনিমাম 10 দিন লাগতো, তাও এগুলা এরকম করে তুলতে পারতো না এত সুন্দর করে। এগুলা যেগুলা যা আছে তুলে একবারে পুরো ফিনিশিং দিয়ে দিবে এই মেশিন। আসলে মানুষ দিয়ে এটা হতো না, মানুষ দিয়ে <clears throat> শুধু সময় নষ্ট হইতো, কিছু জিনিস আবার রেখে দিত, ভিতরে থেকে যেত, সব তুলতো না। আর এটা যা আছে বেশ যেরকম করে ঢালাই হয়েছে সেমভাবেই তুলে।